শোরুম কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ ইউনিক ইউনিক কালেকশন এবার আমাদের ঈদের জন্য আপনারা কিন্তু আমাদের এখানে পাবেন। একটু আমি রিকোয়েস্ট করবো সবাই মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কালেকশনগুলো সব দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, প্রথমে শুরু করে দিচ্ছি ভিডিওটা। এখানে আমাদের হচ্ছে খুবই আনকমন একটা ইউনিক একটা শার্ট আমাদের হচ্ছে চেকের মধ্যে, যেটা হিউজ পরিমাণ শার্ট কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে দুই থেকে চোদ্দো অথবা ছয় মাস থেকে ছত্রিশ মাস যেই পরিমাণ চান। যেগুলো হচ্ছে কাতুয়া, খুবই চমৎকার ইউনিক একটা প্যান্ট যদি দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ছয় ছত্রিশ জগার, যেটা হচ্ছে মোবাইল প্যান্ট আমরা বলি। যাই অনেক কাস্টমার হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্যান্ট চান, ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। গার্লসের ডেনিম প্যান্টে গার্লসের কিন্তু আমাদের ডেনিম প্যান্ট এখানে অ্যাভেলেবেল আছে, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ছাড়া নয়, আপনার মানে হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে আমাদের অ্যাভেলেবেল আছে। যদি চান আপনি পাঞ্জাবি কালেকশন বা শেরওয়ানি কালেকশন, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। বয়েজের থ্রি কোয়ার্টার প্যান্ট, যেটা হচ্ছে আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত, খুবই চমৎকার। আপনার হচ্ছে কাইজার ফেব্রিকের মধ্যে এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, মোবাইল পকেট এখানে আছেই, সাথে এখানেও পকেট আছে। আবার পিছনে কিন্তু যদি দেখাই, পিছনে হচ্ছে দুইটা পকেট আছে, ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট প্যান্টের মধ্যে, তো বুঝতেই পারছেন খুবই চমৎকার। এটা কিন্তু কেন্দ্র করে যদি ফ্রক আমি দেখাই, দেখেন খুবই চমৎকার, যেটা হচ্ছে মোমো সিল্কের মধ্যে ফ্রকটা। ভাই টি শার্ট কালেকশন যদি দেখাই আপনার আসলে খুব মানে ইয়ে হয়ে যাবেন, যেটা হচ্ছে চায়নার মধ্যে ফুল বডি, আপনার হচ্ছে ফুল মানে আপার টু লেভেল নিচ পর্যন্ত সবকিছু কিন্তু টোটালি চায়না। এই দেখেন ওয়াও, জাস্ট হচ্ছে ব্ল্যাকটা দেখছেন মানে কিভাবে গ্লেজ করতেছে। যেগুলো হচ্ছে আপনার নয় মাস থেকে পাঁচ বছর, দুই থেকে আট বছর, এগুলো মোবাইল প্যান্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কিন্তু আপনার গার্লসের একটা ফ্রক সেট আইটেম আছে, এটাও দেখতে পাচ্ছেন। আবার এখানে হচ্ছে আপনার কোরিয়ান ফেব্রিকের মধ্যে ফ্রক আমাদের কাছে আছে। এই চমৎকার কিছু প্রিন্টের মধ্যে হাফ স্লিভ কালেকশন আমাদের কাছে এবার আছে। মানে ভাই এবারে কি বলবো একটু দেখাই আমি আপনাকে, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC Trading এর পক্ষ থেকে আমি এমনি সবুজ হোসেন। আজকে আসি আপনাদেরকে আমাদের ঈদের যে টোটাল যে কালেকশন আমরা ইন হাউস করে ফেলেছি, তো সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো যে একই ছাদের নিচে আপনারা কি কালেকশন আমাদের কাছে সবগুলো পাবেন আর কি। তো বয়েজ কালেকশন বলেন, গার্লস বলেন, মোটামুটি ইনশাল্লাহ অনেক কালেকশনই আমাদের ইন হাউস হয়ে গেছে। তো ভিডিওটা আজকে জাস্ট একটু আমি রিকোয়েস্ট করবো সবাই মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কালেকশনগুলো সব দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, প্রথমে শুরু করে দিচ্ছি ভিডিওটা। এখানে আমাদের হচ্ছে খুবই আনকমন একটা ইউনিক একটা শার্ট আমাদের হচ্ছে চেকের মধ্যে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন জিপারের মধ্যে, যেটা হচ্ছে আপনার এখানে আলাদা আপনার ফেব্রিক দেওয়া, আবার এখানে হচ্ছে আলাদা ফেব্রিক দিয়ে জিনিসটা হচ্ছে আপনার ফুল হাতে একটা কাতো সিস্টেম করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এটা প্রায় কালার আছে অনেকগুলো, আমি জাস্ট কালারগুলো দেখছি। এগুলো কিন্তু তিন থেকে চোদ্দ বছর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে এই শার্টগুলো। এই টাইপের আপনার হচ্ছে এই অন্য স্টাইলের হিউজ পরিমাণ শার্ট কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে দুই থেকে চোদ্দো অথবা ছয় মাস থেকে ছত্রিশ মাস যেই পরিমাণ চান, যেগুলো হচ্ছে কাতুয়া, হিউজ পরিমাণ শার্ট কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে, ঠিক আছে। বাচ্চাদের শার্টের কিন্তু প্রায় হচ্ছে তিন থেকে সাড়ে তিনশো প্লাস কালার এবং আপনার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা চাইলেই আমাদের হাউস থেকে এসে বাচ্চাদের শার্ট ছয় থেকে ছত্রিশ মাস যেটা বলেন বা তিন থেকে চোদ্দ বছর যেই শার্ট নিতে চান সব শার্ট আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এবার চলে আসছি আমাদের জগার্স আইটেমের বা প্যান্ট আইটেমের মধ্যে বাচ্চাদের। ভাই খুবই চমৎকার ইউনিক একটা প্যান্ট যদি দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ছয় ছত্রিশ জগার, যেটা হচ্ছে মোবাইল প্যান্ট আমরা বলি। ভাই এত সুন্দর প্যান্ট আপনার বাংলাদেশে আমি মানে অন্য কোথাও পাবেন না আমি জানি না, আমার কাছে এখানে আছে বর্তমানে দেখা যাচ্ছে এটা স্ন্যাপ বাটন দেওয়া এখানে, বাটন দেওয়া, প্লাস হচ্ছে এখানে আপনার আলাদা করে ডস্টিং করে এখানে ইয়ে করা, এখানে আবার এম্ব্রয়ডারি করা, এখানে পকেট দেওয়া, মোবাইল পকেট তো আছে, প্লাস হচ্ছে জগার্স। এত চমৎকার একটা প্যান্ট, এটা কিন্তু হচ্ছে চারটা ওয়াশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই চারটা ওয়াশ আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে চারটা ওয়াশ। এরপরে যদি আমি চলে যাই আমাদের কাছে যেটা বলি মোবাইল প্যান্ট, যেটা মানে মোবাইল প্যান্ট মোবাইল প্যান্টের মতো স্টাইল করা, এটাও কিন্তু আপনারা দেখেন প্রায় হচ্ছে এগুলো কিন্তু ফেক পকেট, মানে ফেক পকেট দেওয়া। এটাও কিন্তু আপনারা হচ্ছে আমাদের কাছে পাবেন আপনারা হচ্ছে চার থেকে চোদ্দ বছর এবং ছয় মাস থেকে ছত্রিশ মাস। এগুলো ডস্টিং দেওয়া, এখানে হচ্ছে কোমরে হালকা এলাস্টিক দেওয়া আছে ইয়া করে, যেন হচ্ছে বাচ্চারা ছোট বড় করে। এটাও কিন্তু প্রায় চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই কালারগুলো এক নজর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো যারা হচ্ছে পাইকারি, মানে যারা হচ্ছে পাইকারি ব্যবসা করেন অথবা হচ্ছে যারা ইয়ে করেন আর কি, খুচরা বেচেন শোরুমের জন্য, মানে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, ইনশাল্লাহ ইউনিক ইউনিক কালেকশন এবার আমাদের ঈদের জন্য আপনারা কিন্তু আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ব্ল্যাকের মধ্যে যাই, অনেক কাস্টমার হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্যান্ট চান, ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি দেখেন স্টাইলিশ প্যান্ট কাকে বলে, দেখেন এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস এখানে আলাদা করে মানে জিন্স প্যান্ট মানে কাপড় দিয়ে এটা আবার স্টাইল করা হয়েছে, এখানে এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু একটা প্যান্ট সিস্টেম, মাঝখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, প্লাস হচ্ছে আবার ইয়েও আছে। এটা কিন্তু স্টিচের মধ্যে, এটার মধ্যে ওয়াশ আছে দুইটা, প্লাস হচ্ছে আলাদা যদি আরো চান আমাদের কাছে কিন্তু টুইল প্যান্ট আছে। এছাড়া হচ্ছে নর্মাল প্যান্ট যদি কেউ চায় দুই থেকে আট, আট থেকে চোদ্দ, এই প্যান্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পান। এখানে হচ্ছে অনেকগুলো কালার আছে আমাদের কাছে হিউজ পরিমাণ, ঠিক আছে, সমস্যা নেই। এরপরে চলে গেলাম গার্লসের ডেনিম প্যান্টে। গার্লসের কিন্তু আমাদের ডেনিম প্যান্ট এখানে অ্যাভেলেবল আছে, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ছাড়া নন আপনার মানে হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে আমাদের অ্যাভেলেবল আছে। বর্তমানে আমি যেটা বলতে চাচ্ছি সামারের যে মূল কালেকশন, মূল যে ইয়েগুলো, সেটা যদি দেখেন, দেখেন যে আপনার হচ্ছে বয়েজের থ্রি কোয়ার্টার প্যান্ট, যেটা হচ্ছে আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত, খুবই চমৎকার আপনার হচ্ছে কাইজার ফেব্রিকের মধ্যে এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন। মোবাইল পকেট এখানে আছেই, তাতে এখানেও পকেট আছে, আবার পিছনে কিন্তু যদি দেখাই, পিছনে হচ্ছে দুইটা পকেট আছে, ঠিক আছে? এটা হচ্ছে নেক্সট প্যান্টের মধ্যে, তো বুঝতেই পারছেন খুবই চমৎকার। এটা কিন্তু প্রায় ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কালারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে ছয় সাতটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে, দুই থেকে বারো, বারো পিসের বিস্টার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ঈদকে কেন্দ্র করে যদি ফ্রক আমি দেখাই, দেখেন খুবই চমৎকার, যেটা হচ্ছে মোমো সিল্কের মধ্যে ফ্রকটা আমাদের কিন্তু খুবই চমৎকার এই জিনিসটা, মানে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করে ফুল ডিটেলস এখানে ইয়ে করা হয়েছে, প্লাস হচ্ছে এখানে আপনার প্রজাপতির মতো হাতা এখানে ইনস্টল করা হয়েছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে আপনার বাটন দিয়ে জিনিসটা হচ্ছে লক করে দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে? সাথে কিন্তু দুই পাশে দুটো ফিতা আছেই। এটারও কিন্তু প্রায় পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু মোমো সিল্কের মধ্যে যে ফ্রক, যেগুলো হচ্ছে দুই থেকে আট বছরের মধ্যে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমি চলে যাচ্ছি আমার আপনার হচ্ছে ভাই টি শার্ট কালেকশন যদি দেখাই, আপনার আসলে খুব মানে ইয়ে হয়ে যাবেন, যেটা হচ্ছে চায়নার মধ্যে ফুল বডি, আপনার হচ্ছে ফুল মানে আপার টু লেভেল নিচ পর্যন্ত সবকিছু কিন্তু টোটালি চায়না। এই স্টিকার যেটা দেখছেন এটাও কিন্তু ফুললি চায়নার মধ্যে, ওকে, এটাও চায়নার মধ্যে, জাস্ট আমরা জাস্ট ম্যানুফ্যাকচারিং জাস্ট বাংলাদেশে আমরা এখানে করেছি। এগুলো কিন্তু আপনার হচ্ছে ছয় থেকে ষোলো বছরের মধ্যে আমাদের কাছে পাবেন ছয় পিসের বান্ডেল করে। এগুলো কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখতেই পাচ্ছেন চমৎকার অনেক কালার। আর একটা ডিজাইন যদি আমি দেখাই মার্বেলের মধ্যে, জাস্ট ওয়াও, মানে দেখতেই পাচ্ছেন মার্বেলের মধ্যে খুব চমৎকার জিনিস। এখানে আবার প্রিন্ট করা, মানে খুবই চমৎকার, যেহেতু চায়না ফেব্রিকের মধ্যে ডিজাইনগুলো কিন্তু চমৎকার হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই মার্বেলের মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, আবার আলাদা অন্য ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে টি শার্টের মধ্যে। এরকম হিউজ পরিমাণ ডিজাইন কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ ছয় থেকে ষোলো বছরের মধ্যে। আরেকটা জিনিস দেখাই, আমাদের হচ্ছে বয়েজের পোলো, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের মধ্যে। এই দেখেন ওয়াও, জাস্ট হচ্ছে ব্ল্যাকটা দেখছেন মানে কীভাবে গ্লেজ করতেছে, যেহেতু আপনার চায়নার মধ্যে। তারপর হচ্ছে আপনার রিপটা আপনার আপনার হাতা এবং এগুলো ম্যাচিং করে আমরা দিয়েছি। প্লাস হচ্ছে এখানে আবার এখানে বাটন সিস্টেম করে দেওয়া হয়েছে। প্লাস এখানগুলো সবই কিন্তু মোটামুটি চায়না ইয়ে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার চার থেকে চোদ্দ বছর আমাদের কাছে পাবেন। এগুলোর প্রায় হিউজ পরিমাণ কালার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখতেই পাচ্ছেন। এরকম হচ্ছে আদার্স যে পিকো পোলো সেগুলো আমাদের কাছে আছে। এরপর চলে যাবো আমাদের হচ্ছে আদার্স যে কালেকশনগুলো আছে, যেমন হচ্ছে আপনার গার্লসের যে ফ্রকগুলো আছে, প্লাস হচ্ছে আপনার বাচ্চাদের যে সামারে আপনার স্লিভ স্লিভ টি শার্ট চান সেটাও আছে আমাদের কাছে। আদার্স যে জিন্স জিন্স প্যান্ট যেগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার নয় মাস থেকে পাঁচ বছর, দুই থেকে আট বছর, যেগুলো মোবাইল প্যান্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভাই কি নাই আমাদের কাছে সেটা আপনাকে বলতে হবে আর কি। মানে মোট কথা ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণ কালেকশন আমরা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রেখেছি এখানে, ঠিক আছে। এছাড়া যদি চান আপনি পাঞ্জাবি কালেকশন বা শেরওয়ানি কালেকশন, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো এই পাশে আপনাদেরকে দেখালাম আমাদের যে টি শার্ট, মানে নিট নিট আইটেম, যেটা হচ্ছে টি শার্ট, তারপর হচ্ছে আপনার পোলো শার্ট, পাঞ্জাবি, ফ্রক হালকা হালকা দেখালাম। এ পাশে দেখিয়েছি আপনাদেরকে ফুল স্লিভ শার্ট যেগুলো, সেগুলো দেখালাম। এই পাশে দেখিয়েছি আপনাদের প্যান্ট যেগুলো আছে বাচ্চাদের ডেনিম প্যান্ট, গার্লসের ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট, গার্লসের ফ্রক আইটেম তো এখানে আছেই অ্যাভেলেবেল। আমি দেখাচ্ছি এখানেও কিন্তু আপনার গার্লসের একটা ফ্রক সেট আইটেম আছে, এটাও দেখতে পাচ্ছেন। আবার এখানে হচ্ছে আপনার কোরিয়ান ফেব্রিকের মধ্যে ফ্রক আমাদের কাছে আছে। স্লিভ কালেকশন গুলো আছে, সেই কালেকশন গুলো আমি দেখাই দেখছি। মানে ভাই খুবই চমৎকার কিছু প্রিন্টের মধ্যে হাফ স্লিভ কালেকশন আমাদের কাছে এবার আছে। মানে ভাই এবারে কি বলবো একটু দেখাই আমি আপনাকে। দেখেন এখানে সুন্দর করে বারকোড দেওয়া আছে, প্লাস ভিতরে আপনার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এখানে হাতার মধ্যে ফোল্ডার সিস্টেম করা আছে, খুবই চমৎকার। এখানে কিন্তু কন্ট্রাস্ট দেওয়া আছে। দুই থেকে তিন থেকে চোদ্দ বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন, ছয় থেকে ছত্রিশ মাসও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কালার ভাই হিউজ পরিমাণ কালার, খুবই চমৎকার চমৎকার কালারফুল মাল আমাদের কাছে এবার বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বাচ্চাদের শার্টের জন্য আর কি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার হাফ স্লিভ শার্ট, যেহেতু এখানেও আছে কিছু চমৎকার কালারের মধ্যে হাফ স্লিভ শার্ট। ভাই মানে কি বলবো, মাথা নষ্ট করা সব জিনিস এবার আমরা আপনাদের জন্য ঈদের জন্য মানে এনেছি আর কি কালেকশনগুলো। হিউজ পরিমাণ কালেকশনে আমরা যেতে পারি ইনশাল্লাহ হাজির হয়েছি। একই ছাদের নিচে আপনারা যা চান ইনশাল্লাহ সবই পাবেন, কি চাচ্ছেন সবই পাবেন ইনশাল্লাহ। আপনার shirt, pant, T shirt, polo shirt, panjabi, মানে যা যা লাগে ইনশাল্লাহ সব ইউনিক ইউনিক কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো জাস্ট ভিডিওটা এর থেকে আর বড় করবো না, সামনে আরো নতুন অনেক কালেকশন আসবে, সেই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। জাস্ট শেষ করার আগে আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর সেক্টর এগারোতে, রোড নম্বর হচ্ছে পাঁচেরই, হাউস নম্বর হচ্ছে দশ, লিফট ছয়, আমাদের সেক্টর এগারো পার্কের পাশেই বাসাটা, ঠিক আছে। তো দেরি না করে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। যারা আসতে পারছেন না খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।